ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। সফল কাম মুমিন হইল তারা যারা অনর্থক অযথা বেহুদা কথা থেকে বেঁচে থাকে। ভালো কথার মাধ্যমে একজন আর একজনের সাথে সুসম্পর্ক তৈরি হয়। গাড়ি দিয়ে যাচ্ছেন দূরের পথে, কথার কথা, আপনি ঢাকা থেকে চট্টগ্রাম যাবেন, ট্রেনে বা বাসে ছিট কেটে বসেছেন, আপনার পাশেও একজন যুবক বসেছে, তার সঙ্গে চলতি পথে গাড়ির মধ্যে, বাসের মধ্যে, ট্রেনের মধ্যে পরিচয় জিজ্ঞাসা হয়, কথাবার্তা জিজ্ঞাসা হয়, মোবাইল নাম্বার আদান প্রদান হয়। গন্তব্যস্থলে যে যার যার কর্মস্থলে শেষে চলে যায়, কারো সঙ্গে আর দেখা নাই, কিন্তু ওই যে নাম্বার নিয়ে আসছেন, মোবাইলে কথা হয়। কথা বলার মাধ্যমে বন্ধুর সাথে আপনার ওই আপনার বাসের ওই যাত্রীর সাথে আপনার খুব ঘনিষ্ঠ বন্ধুত্ব তৈরি হয়ে গেছে। সে আপনাকে ফোন করে, আপনিও তাকে ফোন করেন, খোঁজ খবর নেন। কথা বলার মাধ্যমে একে অপরের সঙ্গে সম্পর্ক দিনে দিনে গাঢ় হইতে থাকে। একটা সময় আপনি বিপদগ্রস্ত হয়ে গেছেন, অসুস্থ বিছানায় পড়ে গেছেন, অপারেশনের প্রয়োজন, অনেক টাকার প্রয়োজন। এই অপরিচিত বন্ধুর সঙ্গে কথার মাধ্যমে সম্পর্ক তৈরি হওয়ায় বন্ধুকে বললেন, বন্ধু আমি অসুস্থ বিছানায় পড়ে গেছি, হসপিটালের বেডে কাতরাইতেছি, আমার অপারেশনের জন্য অনেক টাকার প্রয়োজন, তোমার তো অনেক টাকা পয়সা আছে, তুমি যদি আমাকে কিছু টাকা দিয়ে হেল্প করো, সহযোগিতা করো, তো আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করব, আল্লাহ তাআলা যেন তোমার হায়াতে এবং রিজিকে বরকত দিয়ে দেয়। এই বন্ধু খুশি হয়ে আপনাকে টাকা দিয়ে দেয়। কত লাগবে? পঞ্চাশ হাজার, এক লাখ, পাঁচ লাখ। তো আমাকে পারলে সময় মতো ফিরিয়ে দিস, না পারলে না দিস। এই যে যে একজন অপরিচিত মানুষের সঙ্গে জবান দিয়ে কথা বলার কারণে তার সঙ্গে সম্পর্ক তৈরি হলো, এই মানুষটা দিল উজাড় করে আপনাকে ভালোবাসে, টাকা চাইলে আপনাকে দিয়ে দেয়। আমার আর আপনার মালিক রব্বুল আলামিনের সঙ্গে যদি আমার আর আপনার সম্পর্ক তৈরি হয়ে যায়, ওই আল্লাহকে যদি দিল দিয়ে ভালোবাসেন, আল্লাহ তাআলার সঙ্গে যদি জবান দিয়ে কথা বলেন, যিকরুল্লাহ করেন, আল্লাহ তাআলার জিকির করেন, জবান দিয়ে উচ্চারণ করতে থাকেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তাআলার বড়ত্ব ঘোষণা করতে থাকেন। এই মালিকের সঙ্গে যদি সম্পর্ক তৈরি হয়ে যায়, মালিক আপনাকে কি দিবে আপনি কল্পনাও করতে পারবেন না। সুবহান আল্লাহ তাআলা আপনাকে, একজন মানুষ তার সঙ্গে সম্পর্ক তৈরি হওয়ার কারণে যদি আপনাকে অনেক কিছু দিতে পারে, তাহলে ওই মালিকের সঙ্গে সম্পর্ক তৈরি করলে আপনাকে কি দিবে আপনি এটা কল্পনাও করতে পারবেন না। চাবেন দশ, আল্লাহ তাআলা দিয়ে দিবেন একশো। জোরে বলেন না সুবহানাল্লাহ, হাজার দিয়ে দিবেন। এই জন্য সবসময় জবান দিয়ে ভালো কথা বলতে হবে। আপনি জবান দিয়ে যদি মানুষকে ভালো কথা বলেন, নামাজের কথা বলেন, রোজার কথা বলেন, দ্বীনের দাওয়াত দেন, এই কথাটা উত্তম কথায় পরিণত হয়ে যায়, আল্লাহ তাআলার কাছে দামি হয়ে যায়। এই জন্য রব্বুল আলামিন বলেন, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, তার থেকে ভালো কথা আর কি হইতে পারে যে ব্যক্তি মানুষকে আল্লাহ তাআলার দিকে ডাকে, আহ্বান করে। ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, তার থেকে উত্তম কথা আর কি হইতে পারে যে তার জবান দিয়ে সকাল সন্ধ্যা মানুষকে আল্লাহ তাআলার দিকে ডাকে, ভালো কথা বলে, নসিহাত করে। জবান দিয়ে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করে, জবান দিয়ে আল্লাহ তাআলা যিকরুল্লাহ করে, এই কথাগুলো অনেক দামি হয়ে যায়। জান্নাতের মধ্যে তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন গাছ লাগায়া দেন। সুবহানাল্লাহ। জবান দিয়ে উচ্চারণ করছেন সুবহানাল্লাহ, জবান দিয়ে বলছেন আলহামদুলিল্লাহ, বলেন সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। এই যে যে আল্লাহ তাআলার পবিত্রতা ঘোষণা করলেন, শুকরিয়া জ্ঞাপন করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন হাবিবে কিবরিয়া নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি তার জবান দিয়ে আল্লাহ তাআলার প্রশংসা করবে, পবিত্রতা ঘোষণা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে পাল্লা ভরে নেকি দান করে দিবেন। জোরে আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। এই যে জবান দিয়ে মালিকের প্রশংসা করলেন, পবিত্রতা ঘোষণা করলেন, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের জন্য জান্নাতের মধ্যে গাছ তৈরি করে দিলেন।
মালিকের প্রশংসা দিল দিয়ে করবেন, আল্লাহ আল্লাহ জিকির করবেন, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করবেন। দেখবেন যে আপনার খুব পেরেশানি হইতেছে, ভালো লাগে না, ঘুমাইতে পারেন না, খাইতে পারেন না, সব সময় ভিতরে একটা অস্থিরতা কাজ করে। তো বসে বসে ধ্যান করে মনে মনে আল্লাহ তাআলাকে স্মরণ করে জবান দিয়ে জিকরুল্লাহ করতে থাকেন, জবান দিয়ে বলতে থাকেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জিকরুল্লাহ করতে থাকেন, দেখবেন যে আপনার সমস্ত পেরেশানিগুলো সহজ হয়ে গেছে, শরীর হালকা লাগতেছে, মন হালকা হয়ে গেছে। যখনই আপনি অস্থিরতা বোধ করবেন তখনই বসে বসে ধ্যান করে আল্লাহ তাআলা জিকির করে করতে থাকেন, জিকরুল্লাহ করতে থাকেন, রিল্যাক্স মনে হবে নিজেরকে, নিজের দিলটা পরিষ্কার হয়ে যাবে, দিলের মধ্যে কোনো কলুষতা, কোনো ব্যথা বেদনা আপনার থাকবে না। এই জন্য জবান দিয়ে ভালো কথা উচ্চারণ করা। আপনি জবান দিয়ে বলছেন আস্তাগফিরুল্লাহ, বলেন আস্তাগফিরুল্লাহ, বলার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন পিছনের সমস্ত গুনাহগুলো মাফ করে নিষ্পাপ ভূমিষ্ঠ শিশুর মতো জীবনকে পবিত্র করে দিয়েছেন। সুবহান। এই জন্য জবান দিয়ে কোরআনে কারিমের তেলাওয়াত করবেন, পৃষ্ঠার পর পৃষ্ঠা পড়বেন, পড়তে থাকবেন, তেলাওয়াত করতে থাকবেন, মালিকের সঙ্গে আপনার সম্পর্ক গাঢ় হইতে থাকবে, মালিকের সঙ্গে আপনার ভালো সম্পর্ক হবে। কোরআনে কারিম তেলাওয়াত করলে মালিকের সঙ্গে কথোপকথন হয়ে যায়, অক্ষরের বাঁকে বাঁকে, লাইনের ফাঁকে ফাঁকে মালিকের প্রেম অনুভব করা যায়। এটা যে তেলাওয়াত করে সে ছাড়া আর কেউ বুঝবে না। আল্লাহ নবী বলেছেন কোরআনে কারিমের তেলাওয়াতকারীর উদাহরণ হলো কমলা লেবুর মতো। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য বেশি বেশি জবান দিয়ে কোরআনে কারিমের তেলাওয়াত করা, প্রতি অক্ষরে অক্ষরে, প্রতিটা হরফে হরফে আল্লাহ পাক রব্বুল আলামিন দশটি করে নেকি তারা আমলনামায় জমা করে দেন।
ভালো কথাগুলো আসমানে চলে যায়, খারাপ কথাগুলো জমিনের মাঝে পড়ে রয়। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমে সূরাতুল ফাতিরের আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেছেন। রব্বুল আলামিন বলেন, ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়্যিব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল আমালুস সালিহু ইয়ারফাউ। ভালো কথাগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, শুদ্ধ বাক্যগুলো এগুলা আসমানের দিকে উঠে যায়, তার এদিকে প্রত্যাবর্তন করে উঠে যায়, আর সৎকর্মতা তাকে উন্নত করে উচ্চ শিখরে পৌঁছায় দেয়। ওয়াল্লাযীনা ইয়ামকুরুনা সাইয়্যাত লাহুম আযাবুন শাদীদ। আর যারা মন্দ চক্রান্ত করে তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। ওয়া মাকরু উলাইকা হুয়া ইয়াবুর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আর তাদের কুমন্ত্রণা ব্যর্থই হবে যারা সব সময় কুমন্ত্রণা করে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ভালো কথাগুলো তার দিকে উঠে যায়, প্রত্যাবর্তন করে, আর মন্দ কথাগুলো এগুলা জমিনেই পড়ে যায়। আপনি এখন জবান দিয়ে বলছেন সুবহানাল্লাহ, বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই যে যে মালিকের প্রশংসা করলেন, মালিকের একত্ববাদ ঘোষণা করলেন, মালিকের পবিত্রতা ঘোষণা করলেন, ভালো কথাগুলো বললেন, বলার সঙ্গে সঙ্গেই আসমান থেকে একজন ফেরেশতা জমিনের দিকে রওনা করেছে, জমিন থেকে একজন ফেরেশতা আসমানের মালিকের দিকে রওনা করেছেন। ঠিক আমরা যেই জায়গার মধ্যে বসে মালিকের প্রশংসা করলাম, ভালো কথা বললাম, এই বরাবর দ্রুত জমিনের ফেরেশতা আসমানের দিকে উঠতেছে, আসমানের ফেরেশতা দ্রুত জমিনের দিকে নামতেছে। পথিমধ্যে দুইজন ফেরেশতা একে অপরের সঙ্গে দেখা হয়ে যায়, সাক্ষাৎ হয়ে যায়, কুশল বিনিময় হয়, সালাম আদান প্রদান হয়। একজন আরেকজনকে জিজ্ঞাসা করে, আসমানের ফেরেশতা জমিনের ফেরেশতাকে জিজ্ঞাসা করে, ও ফেরেশতা, তুমি এত তাড়াতাড়ি কোথায় যাইতেছ? তোমার হাতে একটা তফিল দেখা যাইতেছে, একটা টুপলা দেখা যায়। তখন জমিনের ফেরেশতা বলে, এই জমিন বরাবর আল্লাহ তাআলার একজন গোলাম আল্লাহ তাআলার প্রশংসা করেছে, আল্লাহ তাআলার একত্ববাদ ঘোষণা করেছে, আল্লাহ তাআলার পবিত্রতা ঘোষণা করেছে, ভালো কথা বলেছে। তার কথাগুলো টুপলা বাইন্দা পুটলা বাইন্দা আসমানের মালিক রব্বুল আলামিনের কাছে নজরানা পেশ করার জন্য নিয়ে যাচ্ছি।
এবার জমিনের ফেরেশতা আসমানের ফেরেশতাকে জিজ্ঞাসা করে, ভাই তুমি এত দ্রুত কোথায় যাচ্ছ? তখন আসমানের ফেরেশতা জবাব দেয়, এই জমিন বরাবর আল্লাহ তাআলার এক গোলাম আল্লাহ তাআলার প্রশংসা করেছে, পবিত্রতা ঘোষণা করেছে, একত্ববাদ ঘোষণা করেছে, ভালো কথা বলেছে। আসমানের মালিক রব্বুল আলামিনের পক্ষ থেকে তার জন্য রহমতের পুটলা নিয়ে তার কাছে যাইতেছি। সুবহানাল্লাহ। এই জন্য ভালো কথা বলবেন। হাবিবে কিবরিয়া নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সামাতা নাজা, যে ব্যক্তি চুপ থাকে সেই নাজাত প্রাপ্ত হয়ে যায়। সুবহানাল্লাহ। ভালো কথা বলতে না পারলে তো চুপ থাকো, কারণ আপনার জবান দিয়ে যদি কুকথা বের হয়ে যায় ঈমান হারা হয়ে যাইতে পারে। নাস্তিক মুরতাদ তার জবান দিয়ে আল্লাহ তাআলাকে আল্লাহকে স্বীকার করে না, নবীকে স্বীকার করে না, জবান দিয়ে আল্লাহ তাআলার বিপক্ষে বেহুদা কথা বলে, বেফাহাস মন্তব্য করে, অকথা কুকথা উচ্চারণ করে। এই জন্য মুসলমানের ঘরে জন্মগ্রহণ করার পরে ডান কানে আজান আর বাম কানে একামত পর পাওয়ার পরেও ওই লোকটার ইমানদার থাকে না, বেঈমান আর নাস্তিক মুরতাদে রূপান্তরিত হয়ে যায়। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য ভালো কথা বলতে হবে। একজন আর একজনকে পছন্দ করেছেন, বিবাহের প্রস্তাব দেওয়া হয়েছে, বলা হয়েছে অমুকের মেয়ে তমুককে, অমুকের পুত্র তমুক, তোমার সঙ্গে এত টাকা দেনমোহর ধার্য করে বিবাহ দেওয়া হইল, এই বিবাহতে রাজি থাকলে কবুল বলো। জবান দিয়ে একটা শব্দ উচ্চারণ করছে কবুল। এই মহিলাটা তার জন্য হারাম ছিল, ছিল হুরমত। কবুল বলার সঙ্গে সঙ্গে হিল্লাত হয়ে গেল, হারাম হয়ে হালাল হয়ে গেল। যার সঙ্গে দেখা বার্তা কথোপকথন না জায়েজ ছিল, কিন্তু যখন জবান দিয়ে প্রস্তাবের মাধ্যমে কবুল বলল, তাকে বিবাহের স্বীকৃতি জানাইল, সঙ্গে সঙ্গেই হারাম মহিলা মহিলাটা তার জন্য হালাল হয়ে গেল। এখন এই মহিলার সঙ্গে বিশ বছর ঘর সংসার করেছে, একজন আরেকজনের সঙ্গে অন্তরঙ্গ মোহাব্বত, একজন আরেকজনকে ছেড়ে থাকতে পারে না। হঠাৎ একদিন ঝগড়ার মাধ্যমে একজন আর একজনের সঙ্গে ঝগড়া করছে, কথা কাটাকাটি হয়েছে, যেই জবান দিয়ে কবুল উচ্চারণ করে যেই হারাম মহিলাকে হালাল করেছিল, ঠিক ঝগড়া ছলে ওই জবান দিয়ে উচ্চারণ করে ফেলছে তালাক, তোমাকে আমি তালাক দিয়ে দিলাম, তালাক তালাক তালাক, তিন তালাক বলে ফেলছে। বলার সঙ্গে সঙ্গে এই হালাল মহিলাটা তার জন্য হারাম হয়ে যায়। জবানের কারিশমা। এই জন্য জবান দিয়ে ভালো কথা বলবেন তো এটা আপনার জন্য, আপনার জীবনের জন্য এটা সুখকর হবে, এটা ভালো হবে। আর জবান দিয়ে মন্দ কথা বলতে থাকবেন তো আপনার জীবন সুন্দর হবে না, সমাজ সুন্দর হবে না। দেখবেন যারা কথায় কথায় গালিগালাজ করে, গালমন্দ করে, এদেরকে কেউ সমাজের ভালো চোখে দেখে না। কি বলেন, দেখে কি দেখে না? কেউ তাদেরকে ভালো কথা ভালো চোখে দেখে না, ভালো বলে, ভালো মানুষ বলে স্বীকৃতি দেয় না। এই জন্য যে ব্যক্তি সুন্দর সাবলীল ভাষায় কথা বলে, মার্জিত ভাষায় কথা বলে, তার ব্যাপারে সকলে বলে এই লোকটা ভদ্র। এটা শুধু বেফাহাস কথা থেকে যারা বেঁচে থাকে, এটা শুধু আমরা বলি না, আল্লাহ তাআলাও বলেন। রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা যুর ওয়া ইযা মাররু বিল্লাগবি মাররু কিরামা। তো গাম্ভীর্য ভদ্র মানুষ, মুমিনের একটা গুণ আল্লাহ তাআলা বর্ণনা করলেন, কয় তারাই যারা যেখানে দেখে যে মজলিসের মাঝে বেহুদা কথা বলতেছে, অবান্তর কথা হইতেছে, ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা যুর ওয়া ইযা মাররু বিল্লাগবি মাররু কিরামা, তো সেই জায়গার মধ্যে বসে না, কথাবার্তাও বলে না, গাম্ভীর্য ভাব নিয়ে পাশ কাটিয়ে তারা চলে যায়। সুবহানাল্লাহ। আমরা তো এক জায়গায় খারাপ কথা চলতেছে, পর নিন্দা চলতেছে, দোষ চর্চা চলতেছে, ওই জায়গার মধ্যে আরো যাই, কান পাইতে শুনি কি বলে একটু দেখি। একজন আরেকজনের গালিগালাজ করতেছে তো যাই শুনি, আবার একজন আরেকজনের পক্ষ নিয়ে ফেলি। আল্লাহ আল্লাহ তাআলা বলেন যে গাম্ভীর্য মানুষ, ভদ্র মানুষ তারাই যারা এই সমস্ত বেহুদা অনর্থক কথাবার্তা মজলিস দেখলে পাশ কাটিয়ে চলে যায়, ওখানে সময় দেয় না। আরে মুমিন তো সে আখেরাতের ফিকরে ফিকিরে বিভোর থাকবে, তার কখন মৃত্যু তার দুয়ারে এসে যায় সেই চিন্তা করবে। অযথা অকথা কুকথা কথার সময় তার কাছে আছে নাকি?
এই জন্য জবানকে হেফাজত করা এটা আমাদের ইমানি দায়িত্ব এবং কর্তব্য। এর দ্বারা সমাজ সুন্দর হয়, পরিবার সুন্দর হয়। করবো তো ইনশাআল্লাহ। কারা কারা করবে একটু হাত তুলে মালিককে দেখায়। আল্লাহ তাআলা কবুল ও মঞ্জুর করে নেন। কথা কম বলবো, এটা আমার আর আপনার জন্য ভালো। যারা বেশি কথা বলে, আমার কোন একটা কথা জবান থেকে বেফাঁস বের হয়ে যাবে। এই যে দেখেন বাউল শিল্পী, সে আমার আল্লাহ তাআলাকে নিয়ে কথা বলেছে জবান দিয়ে, এমন কথা বলেছে এটা কোনো সুমানুষ বলতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? এটা যারা কুসন্তান কুমানুষগুলোই বলে, জোরে বলেন ঠিক কিনা? এই জন্য জবানকে কন্ট্রোল করতে হবে। করবো তো ইনশাআল্লাহ।